গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন জাগব না আর হেনিল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো নও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো সেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নও জানো না কি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো না কি নিষিধ আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাত অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রোদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুরের আর্তনাদে উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভেতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভেতর জনির ভেতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকরীর প্রসব বেদনার আড়ম্বর এইসব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আশ্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশীতের ককিল হে স্মৃতি হে হিমহাওয়া আমাকে জাগাতে চাও কেন অর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণী থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান সিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনো দিন জাগব না জেনে দিন জাগব না আমি দিন জাগব না আর